এই বাংলাদেশটাকে অনেক সামনে যেতে পারতো, কিন্তু এই পলিটিশিয়ানদের জন্যই বাংলাদেশটা প্রোগ্রেস করে নাই। It comes to all party, শুধু আওয়ামী লীগ না, সব পার্টি এটার জন্য রেসপন্সিবল সবাই।
পার্লামেন্টে যাব, কিচ্ছু হবে না, মামলা হবে, পর এম এম লেবানন হবে।
ভাই আই
কাজে এটা আমার কথা, আমি বিশ্বাস, আমারটা বলছি, বাস্তবায়ন হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাস্তবায়ন হবে।
না, আমি আদৌ এই সরকার থাকবে কিনা এই দেশে, আদৌ ওই প্রাইম মিনিস্টার হোম সেক্রেটারি থাকবেন কিনা, I have some doubt in my mind.
তাজ ভাই কলে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
Thank you Nashid ভাই এন্ড তাজ ভাই, আশা করি আপনারা ভালো আছেন। Thank you সুন্দর একটা প্রোগ্রাম করার লাগি।
ধন্যবাদ।
আমার একটা কোয়েশ্চেন ভাই, আমি আইসি এই দেশ টু থাউজেন্ড ফোর,
জি
আওয়ার পরে আমি টু থাউজেন্ড নাইনটিনও অ্যাসাইলাম ক্লেম করছি।
জি
তো নাইনটিনের পরে আমার তো কিছুদিন তারা জানাইছে না, এরপরে করোনা টরোনা আইলো। তো টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি আমার তারা ফাইভ ইয়ার রুটে তারা আমারে দিছে। এখন ওদিন আপনার আমার তো দিছে তারা পুরানা ল হিসাবে, যেটা আসলো আগে পাঁচ বছর পরে আইএলআর।
জি
এখন যে নয়া যেন করছে এই বছরের নভেম্বরও, আমার কি তার টু থাউজেন্ড টোয়েন্টি এইটও যেন আমার আইএলআর, এটা কি তার এফেক্ট হইব না?
জি জি এফেক্ট হবে।
না।
কারণ এই বছর আপনার শুরু করেছে বিশে নভেম্বর, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কনসালটেশন চলবে। তার মতামত কে দিয়েছে? আপনাদের মতো বরিস ওয়েব নাম দিয়েছে, আপনাদের মতো যারা লো পেড কেয়ার ওয়ার্কার আসছেন তাদেরকে তারা দিবে না, পনেরো বছর মাস্ট। তুমি কনসালটেশন করবে।
কারণ আমি তো তো আমি তো টু থাউজেন্ড ফোরে
না, উনি অ্যাসাইলাম সিকার ভাই, উনি না, উনি রেফিউজি স্টে পাইছেন না।
অ্যাসাইলামের ব্যাপার
দর্শক, আপনি
রেফিউজি, ইউরোপিয়ান এবং স্পাউস এর মধ্যে নেই, এই তিনজন নেই। আপনারা সবাই কনফিউজ যে রেফিউজি, স্পাউস, you, তারা এই কনসালটেশন নেই, তাকে বলে দেন।
আপনার আপনার হিসাবে আপনি পাঁচ বছর কমপ্লিট করবেন টু থাউজেন্ড টোয়েন্টি এইটে, am I right? Okay, so আপনি অলরেডি যেটা পেয়ে গেছেন, এখানে আইনের একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট আছে, ওইটার মধ্যে আপনি পড়বেন। আপনি অলরেডি গ্রান্ট হয়ে গেছে, ইনশাল্লাহ আপনি এফেক্টেড হবেন না। এবং যেটায় আপনি এফেক্টেড হচ্ছেন, ওরা যে সেপ্টেম্বরের এক তারিখ থেকে যে আইনের পরিবর্তন করছে, আপনি কোনো ফ্যামিলি রিইউনিয়ন ক্যাটাগরিতে আপনার কোনো ফ্যামিলি মেম্বার আনতে পারবেন না। আপনি যদি বিয়ে শাদী করেন, তাইলে normal spouse entry clearance requirement fulfil করে আপনি কাউকে বাইরে থেকে আনতে হবে।
আর একটা প্রস্তাব আছে যেটা প্রিয় দর্শক আপনার জন্য ওটা প্রযোজ্য হতে পারে, ওটা হচ্ছে কেউ বেনিফিট নিলে পনেরো বছর ওয়েট করতে হবে, সে ইউরোপিয়ান ইউনিয়নের হোক স্পাউসে হোক আর অ্যাসাইলামে হোক, এটা তারা বাস্তবায়ন করার জন্য বদ্ধপরিকর এবং এটার পক্ষে তারা বরংবার
ওইটা নভেম্বরে ভাইয়া আপনাকে কারেকশন করি, নভেম্বরে কোনো আইন হয় নাই, ওইটা ওরা একটা প্রস্তাব দিছে এবং এই প্রস্তাবের কতটুকু আইন হবে we do not know.
প্রস্তাব।
এবং আমি লাস্ট উইকে প্রোগ্রামের লাস্টে বলছি এবং আজকে আবার ব্রেকের আগে বলতেছি যে এই আইনটা বাস্তবায়িত হওয়ার আগ পর্যন্ত আদৌ এই সরকার থাকবে কিনা এই দেশে, আদৌ ওই প্রাইম মিনিস্টার হোম সেক্রেটারি থাকবেন কিনা, I have some doubt in my mind. কারণ আমরা তো ব্রিটিশ পলিটিক্সে যত চেঞ্জ দেখলাম লাস্ট তিন চার বছরে, এরপরে তো আমরা কোনো কিছুর উপরই তো আমরা ফেথ করতে পারতেছি না। এবং this is at the moment দর্শক is a very unpopular government, very unpopular prime minister, many unpopular ministers, এবং যারা ইমিগ্রান্টসকে টার্গেট করে এই জিনিসগুলা করতেছে এবং পলিটিক্স করতেছে, তাদেরও একদিন শেষ দিন আছে দর্শক। এবং আমার মোবাইল দেখতেছিলাম, আমার কিছু দর্শক টেক্সট মেসেজ দিছেন যে আজকে কেন গালাগালি করতেছি না ওই ওদেরকে। তো দর্শক গালাগালি না দর্শক, এগুলো গালাগালি না, এগুলো মনের কথা, আপনাদেরকে ভালোবেসে আপনাদের জন্য কথা বলা, কিন্তু কথা বলার সাহস থাকতে হয় দর্শক। এবং আমরা নিজেই ফেড আপ এবং এক্সস্টেড। আপনি দেখেন এই ব্রিটেনের মতো একটা দেশে যেখানে আমরা অ্যাটলিস্ট এক্সপেক্ট করি যে অফিসিয়াল ডিলিংস গুলা ট্রান্সপারেন্ট থাকবে, কিন্তু কতজন লোক তাদের ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে মারা গেছে ফর what ever reason দর্শক, মানুষ তো মারা যেতে পারে, কিন্তু তোমরা এই ফিগারটা তোমরা হাইড করার কি দরকার? তোমরা ডিসক্লোজ করতেছো না, কিন্তু লিক ইনফরমেশন বাইর হইতেছে। তো এগুলা হচ্ছে কি দর্শক কি করবেন, তাদের এগুলা সিস্টেম এবং সিস্টেমের মধ্যেই এখন মানুষের যেমন আমার যেমন আস্থা নাই, আপনাদেরও তেমন ঠিকই আপনাদেরও ভরসা নাই যে সিস্টেমটা কতটুকু ইফেক্টিভ ভাবে কাজ করতেছে। সো দর্শক, বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, কেন একটু সময় নিলাম, কথা বললাম, it is a proposal only, এটা কোনো আইন হয় নাই। এবং যারা এইগুলা আইন হয়ে গেছে বলে আপনাদেরকে নানান ধরনের বাহানা দেখায়, আপনাদেরকে দরদমক দেখায়, আপনাদেরকে এই সেই বলে, please ignore them. These people are not really giving you the correct advice. Thank you.
তবে তাজ ভাই, আমি যদি আমার মাত্র বিশ বছরের অভিজ্ঞতা বলি, দু হাজার সাত সালে টনি ব্লেয়ার থেকে গর্ডন ব্রাউন যখন ট্রান্সফার হয় তখন কি হয়, টনি ব্লেয়ার থেকে একটা প্রস্তাব আসে যেটা বাস্তবায়ন করে হচ্ছে Gordon Brown, point base system আইন, যেটাকে ঢঙের পয়েন্ট বেস বলে, এবং সেই সময় তারা এরকম হোয়াইট পেপার দেয়, সেটা বাস্তবায়ন করে। দু হাজার বারো সালে আপনি আমি যখন পার্লামেন্টে গিয়েছিলাম তখন একটা হোয়াইট পেপার দেয়, Theresa May hostile environment policy আর অ্যাপেন্ডিক্স নিয়ে আসে, অ্যাপেন্ডিক্স এফ এম সহ আঠারো হাজার ছয়শো নিয়ে আসে। থার্ড টাইম বড় বড় বলা হচ্ছে যে অর্ধ শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় ইমিগ্রেশন পরিবর্তন, এটা শাবানা মাহমুদ আনলো এবং এটাও ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তার আমার মনে হয় কবে হবে আমি জানি না, কি অবয়বে হবে আমি জানি না। হোয়াইট পেপারের নাইনটি ফাইভ পার্সেন্ট প্রস্তাব বাস্তবায়ন হবে এ বিষয়ে আমি নিশ্চিত, আমার বিশ বছরের অভিজ্ঞতা তাজ ভাই। আপনি আমি চিৎকার করবো, পার্লামেন্টে যাব, কিচ্ছু হবে না, মামলা হবে, পর এম এম লেবানন হবে।
নাশিদ ভাই, নাশিদ ভাই, আই
কাজে এটা আমার কথা, আমি বিশ্বাস, আমারটা বলছি, বাস্তবায়ন হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট বাস্তবায়ন হবে তাজ ভাই।
না, বাট আমি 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 এখনো এখনো আমি কোর্টের সিস্টেমের উপর বিশ্বাস করি নাশিদ এর উপর বিশ্বাস করি।
হ্যাঁ, আমি তো বলছি পাঁচ বছর সময় লাগবে, ছাব্বিশ থেকে একত্রিশ সালে যে একত্রিশ সালে যে হবে,
বাট বাট যেটা হচ্ছে কি নাশিদ ভাই, যে দেখেন এই যে এক্সট্রিম যে প্রপোজাল গুলা ওরা আনছে, আবার no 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 আবার দেখবেন এই যে পলিটিশিয়ানরা, বিগিনিং অফ the programme কি বলছি নাশিদ ভাই, যে এই বাংলাদেশটাকে অনেক সামনে যেতে পারতো, কিন্তু এই পলিটিশিয়ানদের জন্যই বাংলাদেশটা প্রোগ্রেস করে নাই।
সমর্থন আছে তাজ ভাই,
It comes to all party, শুধু আওয়ামী লীগ না, সব পার্টি এটার জন্য রেসপন্সিবল। সবাই তাদের বেনিফিটের জন্য দেশটাকে ইউজ করছে, সাধারণ মানুষ হার্ড ওয়ার্কিং পিপুলকে ইউজ করছে। এবং আমি যেটা ফোরসি করতে পারতেছি নাশিদ ভাই, in terms of British politics, যখন ওরা ভেরি আনপপুলার হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে ওদের কথার ভাবগুলা অন্যভাবে চলে যাবে। তখন এই ইমিগ্রান্টসদের পপুলারিটি নেওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য হয়তো দেখবেন সাম কিছু জিনিস হয়তো রিল্যাক্স হয়ে যেতে পারে। নাশিদ ভাই, নাশিদ ভাই আমি আমি I still remember the day the flight suppose to take off.
পাঁচ পার্সেন্ট তাজ ভাই, আদালত তাজ ভাই, আদালত।
না না নো নো নাশিদ ভাই শুনেন শুনেন, এতটুকু ফেইথ আছে এবং আমি মনে করতেছি এইবার কিন্তু কোর্ট পর্যন্ত যাওয়া লাগবে না। এর আগে এই কনসালটেশন পেপারের অনেকগুলা পরিবর্তন আসছে, ওরা ওরা উঠাই নিবে অনেক কিছু।
আমরা দেখবো তাজ ভাই, আমি বিশ্বাস করি না নেবো, ওয়েট করবে না
কারণ আপনি আপনি না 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 আপনি আপনি পারবেন না নাশিদ ভাই, পারবেন না।
তাজ ভাই।
কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করবেন না নাইজেল ফারাজকে আটকানোর জন্য, এটা ছাড়া তার কোনো উপায় নেই।
ইমিগ্রান্টসদের নিয়ে না না ইমি ইমিগ্রান্টসদের নিয়ে নাশিদ ভাই এত পলিটিক্স পারবেন না।
এটা রাজনৈতিক বাস্তবতা। হান্ড্রেড পার্সেন্ট করবে, ট্রাম্পের মতো করবে তাজ ভাই, এটা আমার বিশ্বাস।
You can wait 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 and see Nashid ভাই।
করি, wait and see.
ডোনাল্ড ট্রাম্পের America, his immigration, his policy is is different
Taj ভাই, পনেরোই ডিসেম্বরের এই জায়গাটা আমি রেখে দিব, আমরা April মাসে দেখবো তাজ ভাই, এপ্রিল মাসে দেখবো আমরা।
Nashid. Let's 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 wait and see, Nashid ভাই। To some extent Donald Trump যেটা হচ্ছে নাশিদ ভাই, to some extent is right to control the immigration. Of course উনি এক্সট্রিমিস্ট কথাবার্তা বলে নাশিদ ভাই। এখন পনেরোশো কিলোমিটারের বর্ডার যদি মেক্সিকোর সাথে সে যদি সিল অফ না করে নাশিদ ভাই, তাইলে কিভাবে আমেরিকাকে প্রোটেক্ট করবে এবং how he comes how he is going to protect it Nashid ভাই? সো আমেরিকার ইমিগ্রেশনের পলিটিক্স আর ব্রিটেনের ইমিগ্রেশনের পলিটিক্স is আলাদা, কিন্তু what is the issue here, our politicians are failing to understand our politicians are failing to understand. এবং একটু আগে যেটা বলছি, এই কারণে এই গভর্নমেন্টটা ভেরি আনপপুলার একটা গভর্নমেন্ট হইতেছে ডে বাই ডে, এবং it is also a very unpopular government for the mainstream white people যারা ইমিগ্রান্টস না। In the many sectors this government is failing, Nasid ভাই।
এই জন্য তারা ফেল করছে এবং এটার জন্য কঠোরভাবে শুধুমাত্র ইমিগ্রেন্টকে আক্রমণ করছে, এই বিষয়ে একমত। কল নিয়ে নিচ্ছি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.